নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি বেকেনহ্যামে এবং এই মুহূর্তে যেটি সবথেকে বড় আপডেট ভারতীয় শিবির থেকে সেটি হলো প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং তথা এনসিএ প্রধান ভিভিএস লক্ষ্মণের উপস্থিতি ভারতীয় শিবিরে লন্ডনে। এবং আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর দেশে ফিরে গেছেন তার মায়ের অসুস্থতার কারণে। আপনারা জানেন যে গৌতম গম্ভীরের মা হৃদরোগে আক্রান্ত হয়ে এই মুহূর্তে আইসিইউতে ভর্তি আছে এবং সেই জন্যই কিন্তু গৌতম গম্ভীর তড়িঘড়ি কিন্তু দিল্লির উদ্দেশ্যে উড়ে গেছেন। এবং শোনা যাচ্ছে যে যদি একান্তই যদি গৌতম গম্ভীর লিডসে প্রথম টেস্টের আগে যদি না আসতে পারেন, সেক্ষেত্রে হয়তো দায়িত্ব পড়তে পারে ভিভিএস লক্ষ্মণের ওপরে, at least for a few days. কেননা এর আগেও কিন্তু ভিভিএস লক্ষ্মণ এই রোলটি পালন করেছেন অ্যাজ আ ইন্টারিম কোচ। তো এখন সবটাই কিন্তু পুরোটাই কিন্তু স্পেকুলেশন যে গৌতম গম্ভীরের মা যত দ্রুত তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তারপরে কিন্তু গৌতম গম্ভীর ভারতীয় শিবিরে যোগ দেবেন। তবে সেটি কবে সেটি কিন্তু নিয়ে একটা প্রশ্ন আছেই। তবে যেহেতু গম্ভীরের মতন একজন সিনিয়র যেহেতু টিমের সঙ্গে নেই, তাই জন্যই কিন্তু তড়িঘড়ি ভিভিএস লক্ষ্মণকে উড়িয়ে আনা হয়েছে বলেই শোনা যাচ্ছে। যদিও আর একটি মহল থেকে এরকমও শোনা যাচ্ছে যে কোনো এক বিশেষ কাজে কিন্তু ভিভিএস লক্ষ্মণ লন্ডনে এসছেন। তো সবটাই জল্পনা। তবে ডেফিনেটলি ভিভিএস লক্ষ্মণকে কিন্তু আজকে দেখা গেছে ভারতীয় দলের টিম হোটেলে, তাজ হোটেলে, যেখানে ভারতীয় দল উঠেছে এবং সেই ভিজুয়ালও কিন্তু আপনাদের দেখানো হয়েছে রেভ স্পোর্টসের বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের প্রতিনিধি রোহিত জুগলানের মাধ্যমে। তো এখন সবটাই পুরোপুরি স্পেকুলেশন যে ভিভিএস লক্ষ্মণকে কি দেখা যেতে পারে at least lead up to the first test লিডসে, যেটি জুনের 20 তারিখ থেকে শুরু হবে। এছাড়াও কিন্তু আজকে chairman of selection committee Ajit আগারকারকেও কিন্তু দেখা গেছে। কেননা আপনারা জানেন যে গত দুদিন ধরে যে ইন্টার স্কোয়াড ম্যাচটি ছিল সেখানে কিন্তু অজিত আগারকার উপস্থিত ছিলেন, কিন্তু তিনি নিজে সরজমিনে দেখে নিয়েছেন যে কে কার কীরকম পারফরমেন্স এবং তার ভিত্তিতেই কিন্তু অনুমান করা যাচ্ছে যে ভারতীয় দলের অ্যাটলিস্ট প্রথম টেস্টের স্কোয়াড বাছা হবে। সেক্ষেত্রে সবার নজরে থাকবেন যে করুণ নায়ার, সাই সুদর্শনদের মতন ব্যাটসম্যান যে তারা তার সুযোগ পায় কিনা। তো এই ছিল আপডেট যে এই মুহূর্তে কিন্তু ভারতীয় শিবিরে কিন্তু অজিত আগারকার এবং ভিভিএস লক্ষ্মণ দুই সিনিয়র প্রাক্তন ভারতীয় ক্রিকেটারের উপস্থিতি। যদিও অজিত আগারকার আপনারা জানেন যে নির্বাচক প্রধান হিসেবে তিনি এই ইন্টার স্কোয়াড ম্যাচটি কিন্তু তিনি দেখলেন এবং আগামীকালও তিনি উপস্থিত থাকবেন বেকেনহ্যামে এবং সেখানে কিন্তু ভারতীয় দলের ইন্টার স্কোয়াড ম্যাচের শেষ দিন এবং একটি সাংবাদিক সম্মেলনও হওয়ার কথা, সেখানে কিন্তু একজন সাপোর্ট স্টাফ বা কোনো একজন টিম মেম্বারের হাজির থাকার কথা। এবং ভারতীয় দল কিন্তু লিডসের উদ্দেশ্যে রওনা হবে 17 তারিখ, 17ই জুন লন্ডন থেকে। তো এই ছিল আপাতত আপডেট। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি। দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ইংল্যান্ড সিরিজ জুড়ে খবরের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Revsportz Bangla. আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।